Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো I hope তোমাদের অনেক ভালো লাগবে, তো সঙ্গে থেকো, পাশে থাকো। আর আজকে জানো সবাই, কারণ আজ শিবরাত্রি পূজা, তো সেই শিবরাত্রির উপোস আজকে মানে ব্রত পালন করব, তো করছি। তোমার গতকালকে সংযমের ভিডিও তোমরা ওই ব্লগটা আজকে পাবে, ঠিক আছে? আর এই ভিডিওটা শিবরাত্রির যে ব্রত করাটা, ওই ভিডিওটা তোমরা কালকে পাবে, আগামীকালকে পাবে, ঠিক আছে? তো চলো, আর গঙ্গা স্নান করতে যেতে হবে, তোমরা সকলেই জানো। তো দেখো সকাল সকাল ফুল তুলতে গেছিলাম, তো ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো ফুল তোলার ব্লগটা তোমাদের দেবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারি। তো কিছু কিছু স্টেপ মানে রেখেছি, শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো এদিকে বিছানাগুলো তুলে নিয়ে, আরো তো বাইরে কাজ আছে তাই না, তাড়াতাড়ি ধরে করতে হবে, কারণ ধরো অটো অটো চলে আসবে, আর গঙ্গা স্নান করতে যেতে হবে। আর কি যে ইন্টারেস্ট হবে তোমরা সকলে বুঝতে পারছো, ঠিক আছে? তো বিছানাটা তুলে নিয়ে কাজ টাজ করে নিয়ে তারপর আসছি, ঠিক আছে? সঙ্গে থেকো। তাহলে বসে দেখা যা।
দেখো আমার বিছানাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রান্নাবান্না করছি, ঠিক আছে? তো রান্নাবান্না সেরেই তো তোমার স্নান করতে যেতে হবে, তাই না বলো? এবার রান্নাবান্না ধরো না করলে ধরো হবে না। তো চলো, তো বন্ধুরা দেখো আমার আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন বসে রয়েছি শুধু একটু তোমাদের সঙ্গে একটু দেখা করতে আর কি। আর আসল কথা কি বলো তো, এবার গঙ্গাস্থানে গেলে তো তোমার আধ ঘন্টার কাজ না বলো, এক ঘন্টা দু ঘন্টা প্রায় আমাকে কাজ করতে হবে, প্রায় দু তিন ঘন্টা তো ধরো তোমার লাগবেই, তাই না? তো দেখো ভাতটা সব কিছু এই ঘরে নিয়ে কমপ্লিট করে রেডি করেছি। তো চলো এগুলো মিটকেসের ভিতরে মানে রেখে দিই গা, তো তারপরে আমার কাজ আমাকে করতেই হবে, তাই না বলো? তো চলো এবার যাই, এবার গঙ্গা স্নান করতে, এবার রেডি হওয়ার জন্য আর কি বলো। তো দেখো বন্ধুরা, এবার দেখো সকালবেলা চলে এসেছি ফুল তুলতে আর কি। আর ফুল তো লাগবেই, তাই না? তো দেখো আমি প্রথমে এসেছি তোমার আমাদের সর্বঙ্গপুরের একটা বুড়িমা মন্দির আছে, সর্বঙ্গপুরের দুটো বুড়িমা মন্দির। তা ওই পাড়ায় বেরিয়া পাড়ায় যে একটা বুড়িমা মন্দির নাই, সেইখানে সেই পাড়াতে গেছিলাম ফুল তুলতে। আর কি কী ফুল তুলবো বলো তো, এটা হচ্ছে তোমার আকন্দি ফুল আর কি। তো ওই মন্দিরের সাইড দিয়ে গেছিলাম, তো ভাবলাম কি যে না সকালবেলাতে একটু ভিডিও বানিয়ে নিই।
চলো সাধু বাবা সেখানে নেবো।
তো দেখো ও পাড়া থেকে ফুল নিয়ে আমরা চলে এসেছি। এবার যাবো আমাদের আশ্রমে, আমাদের পাড়ারই আশ্রম আর কি। তো চলো মাঠ দিয়ে যাচ্ছে আর কি, সেখানে জানো তো বেল আছে, আর বেলের পাতা আনতে যাচ্ছে আর কি। আর সেখানে জানো তো অনেকটা ফুলও রয়েছে। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি আশ্রমে ফুল আর বেলের পাতা আনতে। তো চলো দেখো সাধু বাবা এখন ফুল তুলছে ওই ধারে, আর দরজাগুলো বন্ধ রয়েছে। তো সাধু বাবা বললো যে যাও তোমরা ছাদের উপরে উঠে বেলের পাতাগুলো তুলে নাও। তো দেখো ওর সাধু বাবার কথা শুনে একবারে চলে এসেছি ছাদের উপরে, ঠিক আছে, বেলের পাতা তুলতে। তো একটা বাচ্চা দেখো গাছে উঠেছে, তো ওকে বললাম যে বাবু তুমি দুটো পেরে দাও তো বেলের পাতা, ওই পেরে দিচ্ছে বাচ্চাটা আর কি, কারণ ধরো গাছে উঠেছে, আর আমি তো ধরো গাছে উঠতে পারবো না, আর লকা দিয়েও ধরো পারতে পারবো না আর কি। তো দেখো বন্ধুরা ফাইনালি ফুল, বেলের পাতা, বেল সব কিছু নিয়ে চলে এসেছি। তো দেখো এবার মাঠ দিয়ে আসছি, আর ফুলগুলো দেখো এখানেই রয়েছে আর কি। আর ফুলগুলো দেখো, আর কত তোমার রক্ত গাঁদা ফুল গো, এমনি তো গাঁদা ফুল হলেই হয়। তো বন্ধুরা দেখো ফাইনালি এবার চলে যাচ্ছি, এবার কোথাও বলো তো গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নান করতে আমরা ধরো যাচ্ছি, আর এরা দেখতো আসছে, তাহলে ভাবতে পেরেছো কারণ ধরো এটা হেঁটে হেঁটে আসতে থাকে, এটা ধরো সেই ভোরবেলায় বেরিয়েছে, কত সুন্দর না লাগছে দেখতে বলো, ভীষণ ভালো লাগে। তো দেখি আমিও বললাম জানো তো আমরা যে হেঁটে হেঁটে যাবো আর কি, তো কেউ রাজি হলো না, খুব ভয়ে মরলো ওরা। তো কিছু করার নেই বন্ধুরা, সামনের দিন তোমরা আশীর্বাদ করো, আমি যেন তোমাদের এভাবেই তোমাদের ভালোবাসা দিতে পারি, তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদের সামনে। আর এভাবে আমাকে আশীর্বাদ করো, আর এভাবে যেন আমি সারা জীবন যেন এভাবে যতদিন বাঁচি বা ভোলানাথের ব্রতটা করতে পারি আর কি, ঠিক আছে। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমি আমার বিশ্বাস আমার কোনো কিছু প্রবলেম হবে না, শুধুমাত্র তোমরা যদি আমাকে ভালোবাসা দাও আর, ঠিক আছে। তোমরা যদি ভালোবাসা দাও, আর তোমরা যদি ভালোবাসা যারা আমাকে দাও না, ঠিক আছে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের মানে কি বলবো বন্ধুরা, তোমাদেরকে আমার বলার ভাষাই নেই জানো। তো দেখো ফাইনালি বন্ধ চলে এসেছে আমাদের রেজিনগর রেলগেট আর কি, ঠিক আছে। তো রেজিনগরের রেলগেট তোমরা যারা চেনো তারা সকলেই চেনো, আর যারা চেনো না তারা চেনে না ভালো করে। কোনো দিন যদি আসো তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দেখো এটা হচ্ছে তোমার রেজিনগরের রেল স্টেশনের কাছে রাস্তাটা আর কি। তো দেখেছো আমি এখন অটোতে যাচ্ছি আর কি, আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, তো ভাবলাম কি যে না একটু ভিডিও বানিয়েই ফেলি। তো কত তো ধরে বলতে পারছি না, সবাই আছে, আর প্রচণ্ড ধরে রোদ বুঝতে পারছো, চুল টুল সব নাকে মুখে উড়ে চলে যাচ্ছে, আর খুব হাওয়া লাগছে জানো তো, শীতও লাগছে জানো তো, রোদের যত তোমার তাপ হোক তবুও তোমার শীত লাগছে। তো দেখো বন্ধুরা ফাইনালে চলে এসেছি এবার গঙ্গা স্নানে, গঙ্গার ঘাটে চলে এসেছি। তো দেখো তোমার কত ভক্তরা স্নান করছে, আর আমরাও এখন এলাম। প্রায় মাঝে মাঝে তোমার কেউ ধরো উঠছে, কেউ ধরো বাজনা নিয়ে যাচ্ছে, তো ভীষণ ইন্টারেস্ট জানো। আর এই যে দেখেছো এখানে এখানে তোমার এরা বাজনা ভাড়া করে নিয়ে গেছে গঙ্গা স্নান করতে আর কি। আর আমরা তো ধরো টুকটুকিতে গেছি, ধরো বুঝতেই পারছো, আমরা তো ধরো বাজনা ভাড়া করে যাইনি, আর কারণ আমরা ধরো হাঁটে হেঁটে গেছি। আর বন্ধুরা জানো তো তোমার যা কিছু করো না কেন, তোমার শিবরাত্রি পূজার উপবাস করতে যে এত মানে কি বলবো তোমাদের জানো তো, ভীষণ মজা লাগে, ভীষণ মজা, তোমাদের তো বলার আমার ভাষা নেই, কারণ আমার ভীষণ সুন্দর লাগে। কারণ আমি প্রতিবার করি জানো তো, আমি এই উপবাসটা আমি যেখানেই থাকি না কেন আমি প্রতিবার করি, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর বাবা ভোলানাথের আশীর্বাদ করতে না কী বা না লাগে না, তাই না বলো, তোমরা সকলেই করবে। তো দেখো ফাইনালি দেখো আমি চলে এসেছি, আর একজনকে ভিডিও করে দিতে বলছি, আর একজন আছে আমার সঙ্গে যে গিয়েছে, ওনাকে আমি বলেছি যে তুমি ব্যাগগুলো মানে মানে দেখো একটু, আমি স্নান করে আসি, আমার স্নান সারা হয়ে গেলে তখন তুমি স্নান করবে। তো দেখো আমিই প্রথমে চলে গেছি ফার্স্টে স্নান করতে আর কি। দেখো ক্লিপটা ওখানে মানে কাপড়ে গুঁজে দিয়েছি। তো তারপরে আমি দেখো মাথা শ্যাম্পু করা, সাবান মাখা আমার সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো চলো এবার তোমার জলে নামার পালা। আর জলে নামা কি জানো তো, তোমার ডাঙার কাছে সে কী খাদ গো। আর একটা মেয়ে জানো তো আমাকে ধরে স্নান করছে, কারণ ধরো ও ভীষণ ভয় পায়, কারণ ধরো ও সাঁতার জানে না জানো তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা ফাইনালি গঙ্গা স্নান করে চলে এসেছি। আর এখানে দেখো তোমার রেজিনগরের স্টেশনে তোমার গেট পড়ে গেছে, আর এখানে দেখো ট্রেন যাচ্ছে। এইসব ট্রেনগুলো জানো তো কোন ধারে যায়, এইসব ট্রেনগুলো তোমার লোকাল ট্রেন আর কি। তো দেখো তার জন্য দেখো গাড়ি ঘোড়া মানে তোমার টুকটুকি, তারপরে তোমার মোটর সাইকেল সব কিছু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো গেটটা উপরে তুলে দিলে তখন সবাই চলে যাবে আর কি। তো দেখো আর অপেক্ষা করতে ভালো লাগছে না গো, আর রোদের তাপ বুঝতে পারছো, আর এক জায়গা থেকে ধরো আসলাম তাহলে তো কিছু ভালো লাগে না। তো দেখো যেতে যেতে রাস্তাতে দাঁড়াতে দাঁড়াতে মানে অটোতে না অটোতে দাঁড়িয়ে রয়েছে। তো ঢোপগুলো অটোওয়ালা বলছে নাকি ভালো করে বেঁধে নিই আর কি, ভালো করে বেঁধে হলে তোমার যা হয় আর কি।
বসে রয়েছে এখন, মাথাটাকে আঁচড়াবো, সে সাঁচড়ে চলে যাবে। এখানে কালি লেগে গেছে দেখেছো।
তো চলো এবার বন্ধুরা ফাইনালি বন্ধুরা তোমাদের কিছু দেখাতে পারিনি, তো ফাইনালি
চলো তো গায়ে গঙ্গা স্নান করে সাড়ে চারটের সময় চলে এসেছি। তো তারপরে এসে তোমার রিলস বানানো তো হুটোপাটা তোমরা সকলেই জানো, তো অনেকটা ব্যস্তই ছিলাম, তো তার জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো দেখো এখন সন্ধ্যাবেলা, তো দেখো আমি এখন সন্ধ্যা দেখাবো, পুজো করবো। এই দেখো বেলের পাতা হচ্ছে ঘরে, তো পুজো টুজো সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমার সন্ধ্যা দেখানো প্রায় কমপ্লিট হয়েই গেল। একজনকে বলছি যে ভিডিওটা করে দিতে, আর জানো তো ঘরে ধরে সেরকম রড নেই আর কি, আর ঘরে দেখো ফ্যান চলছে, ঠিক আছে। তোমরা হয়তো বলবে যে সন্ধ্যা দেখাতে দেখাতে কী করছিলে, না গো সন্ধ্যা দেখাতে দেখাতে ফ্যানটা চলছিলো, তাহলে তো প্রদীপটা নিভে যাবে, তার জন্য আমি ফ্যানটা বন্ধ করে দিলাম আর কি। আর ঘরে একটু নিচে একটু জল পড়ে গেছিলো জানো তো আমার সাথে, তো সেই জন্য ধরো জায়গাটা তো শুকিয়ে গেল আর আমার সন্ধ্যা দেখানো হয়ে গেল। তো চলো এবার ঠাকুরকে পূজা করে নিই। সন্ধ্যা দেখানো হয়ে গেলে সব কিছু কমপ্লিট, দেখো ধূপ দেখানো হয়ে গেছে। তো আর আসল কথা কি বলো তো, তোমার পূজা পূজার সব কিছু কমপ্লিট করার পরে সব কিছু এখনও রেডি হয়নি গো, এখন তোমার ফুলের মালা কাটতে এখন বাকিই রয়েছে। আর ওই দেখো তোমার সাদা তোমার দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তোমার গঙ্গা জলের ঢোপ আর কি। তো চলো বন্ধুরা আর দেরি না করে সব কিছু কাজকর্ম গুছিয়ে নিই। তো চলো এবার এবার আমি আসছি শঙ্খ বাজাতে আর কি। শঙ্খটা বাজালে তোমার সব কিছু হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তোমার পূজা করা, ধূপ দেখানো, ঠাকুরকে মিষ্টি জল দেওয়া, সন্ধ্যা দেখানো সব কিছু হয়ে গেছে। এবার তোমার বাকি বাকি ছিল তোমার শঙ্খ বাজানোটা বাকি ছিল আর কি। তো চলো এবার এবার দেখো আবার সব কিছু ধরো রেডি করা হয়নি জানো তো, এখন তোমার ফুলের মালা গাঁথা হয়নি, সব কিছু রেডি, তোমার ফুল টুল তোমার বাটার জন্য সব কিছু সরাতে নেওয়া হয়নি, সব কিছু এধার ওধার মানে এলোমেলো হয়ে রয়েছে আর কি। তো সে যাই হোক বন্ধুরা, তো চলো এবার আবার মন্দিরে যেতে হবে, পুজো বসে পারবে না হলে আবার। দেখো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মন্দিরে। আর ওই দেখো সামনে দুর্গা ঠাকুর বুঝতে পারছো আর কি। ওই দেখো ঠাকুর মামা আছে, ঠাকুর মামা এখন পূজা করছে আর কি, পূজা বসে পড়েছে।
মহেশ্বর মহাপাপহরং যে
আর আমরা দেখো তো সবাই এখানে বসে রয়েছে আর কি। বন্ধুরা তোমাদের যতটুকু আমি পারলাম ততটুকু শেয়ার করলাম, ঠিক আছে। আর এই দেখো আমি বেলের পাতা নিয়ে এসেছি, ওখানে পেয়ে গেছিলাম বেলের পাতা। তো দেখো বন্ধুরা ওই দেখো সবাই এখন এবার অঞ্জলি দেবে, এবার তার জন্য পুজো পুজো সব কিছু রেডি করে ফেলেছে। আর এই দেখো আমি এখন জানো তো কোথায় দাঁড়িয়ে আছি, মানে ভিডিওটা ঠিক বন্ধুরা একটু উলট পালট হয়ে গেছে, তো সেজন্য যাই হোক আমি একটু বুঝতে পারিনি গো। এটা হচ্ছে তোমার গঙ্গাস্থানের ওই রাস্তাটাতে আর কি, মঙ্গন পাড়ার ওই রাস্তাটা আর কি। তো দেখো এবার এবার সবাই ধরো অঞ্জলি দেওয়ার জন্য ব্যবস্থা করছে জানো তো। আর কে কমনে গেছে বলো তো, সবাই ধরো কেউ কেউ ধরো পুজো করছে, কেউ কেউ ধরো এধার ওধারে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা জানো তো প্রথমে ধরো এই ওই বুড়িমা মন্দির থেকে একটু ঠাকুর দেখে এসে আমরা এক জায়গাতে বসে রয়েছি, যখন যা পূজা হবে তখন ধরো। তো দেখো বন্ধুরা আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পেরেছি। এই দেখো এটা হচ্ছে তোমার বুড়িমা মন্দির, আর ওই সাইডে আর একটা বুড়িমা মন্দির আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। আর এখানে তো দুটো মা বুড়িমা মন্দির আছে, দুটো বুড়িমা পূজা হয় আর কি।
নম এষ সচন্দনা চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়তং সর্ববিঘ্না প্রশান্তয়ে।
তো দেখো বন্ধুরা এবার সবাই অঞ্জলি দিচ্ছে, অঞ্জলিটা দেখে নাও, ঠিক আছে।
কার্তৌস্মিन् শ্রী শ্রী দুর্গামাতা সহিতায়।
তো বন্ধুরা দেখো, আর ঘুম পেয়েছে জানো তো, আর সারা রাত ধরে বুঝতে পারছো এখন জানো তোমার এখন তোমার বাজে তোমার ভোর পাঁচটা। তো দেখো এখানটা এইটা এই জায়গাটা হচ্ছে তোমার সর্বাঙ্গপুর ঘোষপাড়া আর কি, ঠিক আছে। তো আমি প্রতিবার উপবাসটা এই ঘোষপাড়াতেই করি। তো দেখো যারা ধরো তোমার উপবাস করেছিল সে উপস্থিত ধরো এখানে বসিয়ে দিয়েছে, তো খিচুড়ি খেতে দিয়েছে আর কি, প্রসাদ খিচুড়ি সব কিছু খেতে দিয়েছে। তো দেখো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ঘোষপাড়া মনসা মন্দির, ওখানে দিয়ে যাচ্ছে আর কি। তো এই দেখো এই এইটা এই স্টেপটা হচ্ছে তোমার খিচুড়ি খাওয়ার, আর এর আগেরটা দেখলাম তোমার প্রসাদ খাওয়া, ঠিক আছে। বললাম না তোমাদের একটু একটু এলোমেলো হয়ে গেছে, তো সে যাই হোক বন্ধুরা খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া এখানে হয়ে গেল। তো এবার চলে এসেছি ফাইনালি দেখো বাড়িতে আর কি। আর ওই দেখো তোমার কপালে তোমার কালো ফোঁটা আছে আর কি পুজোর। তো বন্ধুরা বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।